আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's Kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি মাত্র একটি ডিমের নাস্তা রেসিপি, যা সবচেয়ে সহজ পদ্ধতিতে এই নাস্তা রেসিপিটা আমি তৈরি করেছি। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। সন্ধ্যার চায়ের আড্ডাতে সবার কাড়াকাড়ি লেগে যাবে, এতটাই টেস্টি। চাইলে বেশি করে বানাতে পারেন। আশা করি এই নাস্তা রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রতে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা আমি এখানে ভেঙে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে আমি এখানে দিয়ে নিব হাফ কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে সুন্দর করে আমি চিনিটা দেওয়ার পরে এখানে আমি হ্যান্ড উইচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে নিব, যেন ডিমের কোনো বাজে গন্ধ না আসে। এখানে ডিমটা আমি সুন্দর করে ফেটিয়ে নেব। তোমরা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও তৈরি করতে পারো। এরপর আমি এখানে দিয়ে দেব সামান্য ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, তোমরা চাইলে এটা বাদ দিতে পারো। এরপরে আমি এখানে ব্যবহার করব এরপরে আমি কিছুটা সাদা তিল ব্যবহার করছি। এরপরে এখানে আমি দিয়ে নেব পর্যাপ্ত পরিমাণে ঘি। তোমরা চাইলে তেল দিয়ে ওইটা তৈরি করে নিতে পারো। এখানে আমি ময়দাটা দিয়ে নিচ্ছি। ময়দাটা দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব। এখানে আমি ডিমের সঙ্গে যখন ময়দাটা মাখাবো দেখে নিতে হবে কতটুকু ময়দা প্রয়োজন হয়। এরপরে আমি দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে বেকিং পাউডার। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপর আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আরও কিছুটা ময়দা দিয়ে নিব, কারণ এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এখানে আমার কিছুটা ময়দা আরও প্রয়োজন। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে ঘি। তোমরা চাইলে এখানে তেলও দিয়ে নিতে পারো। ঘিটা দিলে ফ্লেভার ভালো আসবে। এরপরে আমি আরও কিছুটা ময়দা দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে আঠালো একটি ডো তৈরি করে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়ে ফিরে আসছি।
এখানে আমার সুন্দর করে একটি ডো তৈরি করা কমপ্লিট। এরপরে আমি হাতের সাহায্যে ছোট ছোট করে ডো তৈরি করে নিচ্ছি, সবগুলো যেন সমান হয়। তোমরা চাইলে এটা বড় বড় করে তৈরি করতে পারো, আমি খুবই ছোট ছোট আকারে তৈরি করেছি। এটা তোমরা চাইলে তেলে ভাজা বিস্কিটও বলতে পারো। এভাবে করে আমি হাতের সাহায্যে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা তৈরি করে নিলাম। এভাবে আমি হাতের সাহায্যে গোল করে লম্বা একটি শেপ দিয়ে নিচ্ছি। তারপরে আমি চাকুর সাহায্যে উপরে কিছুটা দাগ টেনে দিচ্ছি। এইভাবে করে সবগুলো নাস্তা তৈরি করে নেব। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে এই নাস্তা রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো, সন্ধ্যার চায়ের আড্ডাতে দুর্দান্ত জমে যাবে।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এখানে সবগুলো তৈরি করা কমপ্লিট। এরপরে আমি চলে যাব অন্য উপকরণে। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। এরপরে আমি এক এক করে যে নাস্তা রেসিপিটা তৈরি করে রেখেছিলাম দিয়ে নিচ্ছি। খুবই মিডিয়াম আছে এই নাস্তা রেসিপিটা ভেজে নেব। এভাবে করে আমি খুবই মিডিয়াম আছে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। অনেকটাই ফুলে আসছে। এরপরে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে এখানে আমি ব্রাউন কালার করে ভেজে নিব এগুলো। তোমরা চাইলে হালকা কালার করে রাখতে পারো, আমার কাছে ব্রাউন কালার করে খুবই ভালো লেগেছে। এইভাবে করে ব্রাউন কালার করে আমি ভেজে পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমি তুলে নিয়েছি।
এই নাস্তা রেসিপিটা তোমরা চাইলে এক সপ্তাহ কোটাতে রেখে দিতে পারো চায়ের সঙ্গে খাওয়ার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য এভাবে তৈরি করে দিতে পারো। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসব নিত্য নতুন রেসিপি নিয়ে।